আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমার চ্যানেলে পে স্কেল নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি। কেন কাজ করছি? পে স্কেল বাস্তবায়নের জন্য। আমি হয়তো মাঠে ময়দানে আন্দোলন করতে পারছি না পে স্কেল বাস্তবায়নের জন্য, কিন্তু আমি আমার সোশ্যাল মিডিয়াকে চালু রেখেছি বা সোশ্যাল মিডিয়ায় আমি আমার দাবিটা জানিয়ে যাচ্ছি, আপনাদের সাথে সেটা শেয়ার করছি। তাই তো পে স্কেলটা সরকারি কর্মচারীদের জন্য কতটা দরকারি, কতটা সময় উপযোগী, এটা একমাত্র সরকারি কর্মচারীরাই জানে, অন্য কেউ এর ব্যথা বুঝবে না। আজকে আপনি পে স্কেলের জন্য কি কোনো দাবি আদায় করতে পারতেছেন না? এখন প্রশ্ন হলো আমাদের কোন জায়গায় আটকে গেছে? গ্রেড সংখ্যা। তাহলে আপনি গ্রেড সংখ্যা কোনটা চান, 14, 16 না 20? এই তিনটা যোগ করলে হয় 50, 3 দিয়ে ভাগ দিলে হয় 48, 3 16 48। 16টা গ্রেড হতে পারে, 14টা গ্রেড হতে পারে। এখন আপনি জানাবেন আপনি কোনটা জানতে চান। আরে ভাই, আপনি যদি না বলেন আমারটা প্রয়োজন আমার, কিভাবে মানুষ জানবে? এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমগ্র বাংলাদেশের সমগ্র মানুষের কাছে পৌঁছানো সম্ভব। কিভাবে? আমি 14টা গ্রেড চাই, সাথে সাথে এই ভিডিওতে কমেন্ট করে শেয়ার করে দিলাম, তাহলে আরো 20 জন জানতে পারবে, আরো 20,000 লোক জানতে পারবে, 200 লোক জানতে পারবে। এইভাবে যদি 1000 লোক শেয়ার করে, 20,000 করে, বুঝতে পারছেন আপনার দাবিটা কোথায় পৌঁছে যাবে? তাহলে আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন আমি 12টা গ্রেড চাই বা 14টা গ্রেড চাই বা 16টা গ্রেড চাই বা 20টা গ্রেড চাই। এভাবে কমেন্ট করে আপনি আপনার মতামত জানাবেন, সাথে সাথে শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন দিয়ে পুরো দেশের আরও 2000 লোককে দেখার সুযোগ করে দিলেন। এভাবে যদি করতে থাকেন বা জানাতে থাকেন, তাহলে আমাদের এই আন্দোলনটা বা আমাদের এই চাওয়াটা সাকসেস হবে। আমাদের সবার মূল লক্ষ্য একটাই, পে স্কেল। দেখেন, পে স্কেল আজকের হলেও হতে হবে, আগামীকাল হলেও হতে হবে, কিন্তু হতে হবে এটা শিওর। তাহলে আপনি আমি কেন এই চাওয়া থেকে বিরত থাকবো? ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন, যাতে তারাও তাদের চাওয়াটাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আপনি কত গ্রেড চান সেটা জানিয়ে যান। আসসালামু আলাইকুম।